এই রাস্কাল! আমার 22 কোটি টাকা সোনার বিস্কুট পথের মাঝে ফেলে চলে এসেছিস।
বিশ্বাস করুন গুরুদেব, মাঝপথে আমার পিস্তলের গুলি শেষ হয়ে যাওয়ায়।
এই অবতার বাবাজি ওরফে মুন্না শেঠ তার বিজনেস লাইফে কখনো এমন চোট পায়নি। উপযুক্ত ভেবেই আমি তোকে মালটা টেক আপ করতে পাঠিয়েছিলাম, আর তুই কিনা নিজের প্রাণ বাঁচাতে সবকিছু ফেলে এখানে চলে এসেছিস।
গুরুদেব,
এই শয়তান, কি ভেবেছিলিস রে? কি ভেবেছিলিস যে গুরুদেব খুশি হয়ে তোকে চরণামৃত প্রাণ করাবে, নাকি দেবদাসীদের দিয়ে তোর পদ সেবা করাবে?
এবারের মতো আমাকে ক্ষমা করুন গুরুদেব।
না, ক্ষমা নেই, ক্ষমা আমার বিচারে নেই। ওই 22 কোটি টাকার সোনার বিস্কুট আমার চাই, নইলে তোর লাশ হবে।
গুরুদেব, আমি আপনার পায়ে পড়ছি গুরুদেব, এবারের মতো আমাকে মুক্তি দিন।
মুক্তি, এই নে মুক্তি। দেব, দেব রে শয়তান, মুক্তি আমি তোকে দেব, তবে ভোগাভোগ আর আনন্দ দানের মাধ্যমে নয়। তোর মুক্তি হবে মৃত্যু দিয়ে, মৃত্যুর জন্য প্রস্তুত হ। ওম শান্তি, ওম শান্তি, ওম।
মারবেন না, মারবেন না গুরুদেব, ওকে মারবেন না। ব্যোমকেশ সম্পূর্ণ নির্দোষ। পুলিশের চোখে ধুলো দিয়ে ও মালটা নিয়ে ঠিক জায়গায় পৌঁছে গিয়েছিল, কিন্তু মাঝপথে হঠাৎ এক যুবক পথ অবরোধ করায় মালটা ফেলে চলে আসতে বাধ্য হয়েছিল। আর মাল ফেলে চলে না এলে ও নিশ্চয়ই পুলিশের হাতে ধরা পড়তো, আর পুলিশের হাতে ধরা পড়লে আপনিও।
নেভার। এই অবতার বাবাজিকে গ্রেপ্তার করার মতো পুলিশ এদেশে এখনো জন্মায়নি তোমাল। ব্যোমকেশ, যে যুবক তোমার পথরোধ করেছিল তার লাশটা আমার চাই।
গুরুদেব, তাই হবে গুরুদেব,
তাহলে যাও, ভেতরে গিয়ে বিশ্রাম করো।
যথা আজ্ঞা গুরুদেব।
তোমার কিছু নতুন সংবাদ আছে নাকি?
বলুন গুরুদেব। আছে গুরুদেব, আপনার পুজোর নৈবেদ্যের সন্ধানে আমি বহু জায়গায় ঘুরেছি, কিন্তু আপনার যোগ্য পূজারিনীর সন্ধান মাত্র দুটি পেয়েছি।
কোথায় কোথায় আছে আমার সেই প্রেমের গোপন অভিসারিণী?
একজন আছে পলাশপুরে কোনো এক অখ্যাত পল্লীতে, নাম তার কুন্তলা।
পলাশপুর কুন্তলা।
হ্যাঁ গুরুদেব, একদিন পলাশপুরে এক দিঘির পাড় ধরে চলতে চলতে হঠাৎ আমার দৃষ্টি আটকে যায়। সেখানে দেখলাম এক অর্ধ উলঙ্গিনী পূর্ণ যৌবনবতী ওই দিঘির জলে স্নান করছে। আর যখন দিঘির উত্তাল ঢেউ ছলকে ছলকে সেই অর্ধ উলঙ্গিনীর উন্মত্ত যৌবনে এসে পড়ছে, তখন আমার মনে হচ্ছে গুরুদেব, দিঘির বুকে যেন যৌবনের ঢেউ ছড়িয়ে পড়েছে।
আমিও সেই ঢেউয়ে মিশে যেতে চাই তমাল। আমি সেই অর্ধ উলঙ্গিনীর প্রেমে সাঁতার কাটতে চাই, সাঁতার। আর দ্বিতীয় পূজারিনী?
অতি অতি নিকটেই আছে গুরুদেব। তবে যুবতীটি অন্ধ, কিন্তু অপুরন্ত যৌবনের এক ভান্ডার। এই সামান্য কিছু টাকা খরচা করলে ওই অন্ধ পূজারিনীকে আমি আপনার যজ্ঞে কাজে লাগিয়ে দেবো।
আরে সামান্য কি বলছো তমাল, সামান্য কি বলছো? যত টাকা লাগে আমি তোমায় দেব, তুমি শুধু সেই পূজারিনীকে আমার কাছে এনে দাও।
যথা আজ্ঞা গুরুদেব। তবে দেখবেন গুরুদেব, ওই কুন্তলার প্রসাদ যেন আমি একটু পাই গুরুদেব।
পুজো, অমর কামনার পুজো, দৈহিক কামনার পুজো। আর এই পুজোর জন্য চাই আরো অনেক নতুন নতুন পূজারিনী, নতুন নতুন নৈবেদ্য, নতুন নতুন মন্ত্র। সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
এ মন্ত্রের অর্থ কি গুরুদেব?
অর্থ হলো, তোমরা সবাই সর্বধর্ম পরিত্যাগ করে আমার শরণ নাও, আমি তোমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব।
আহা হা হা, তাহলে তো আমি ভক্তবৃন্দের উদ্দেশ্যে ঘোষণা করি, হে অবতার ভক্তবৃন্দ, নারী পুরুষ, তুড়ি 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 নারী, তোমরা সর্বধর্ম পরিত্যাগ করে এই গুরুদেব অবতার বাবাজির চরণে শরণ নাও। গুরুদেবই তোমাদের ভোগের মন্ত্রে দীক্ষিত করে মুক্তির পথে পৌঁছে দেবেন।
ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
গুরুদেব,
বলো বলো বৎস।
বলছিলাম, আপনি তো বেমালুম ভক্তিমূলক প্রেম রসে ডুবে আছেন, আমাকেও একটু প্রেম রস অমৃত সুধা পান করার সুযোগ করে দেন।
প্রেমের রস পান করবে? তাহলে কিছুদিন ধৈর্য ধর বৎস। দেখছো না আমার আনন্দ মঠের ওপর এখন শনির দৃষ্টি পড়েছে। তাই তো মূর্খ পুলিশ বাহিনী এই অবতার বাবাজির সাক্ষাৎ পাওয়ার জন্যে একেবারে উঠে পড়ে লেগেছে।
তাহলে তো খুব সুখবর গুরুদেব, যেদিন পুলিশ বাহিনী আপনাকে সসম্মানে লোহার গয়না পরিয়ে স্বর্গবাসে, থুড়ি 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 হাজত বাসে নিয়ে যাবে, সেদিন থেকে আমি আপনার হয়ে ওই ভক্তদের উদ্দেশ্যে ভক্তিমূলক প্রেম নিবেদন করব।
ও
গুরুদেব, ওম শান্তি, ওম শান্তি।
তার আগেই এই মুন্না শেঠ অবতার বাবাজির খোলস পরিত্যাগ করে সুদূর প্যারিসে পাড়ি দেবে, প্যারিসে।
তথাস্তু তথাস্তু, না মানে যথা আজ্ঞা গুরুদেব।
আচ্ছা যুগানন্দ, সে বিপাশার খবর কি?
ভালোই আছে গুরুদেব।
কান্নাকাটি করেনি তো?
না, কাঁদেনি, তবে মাঝে মাঝে চোখে জল পড়ছে। তাই ওকে আমার নর্তকী সাজিয়ে একটু নাচানাচি করাতে চাই, আর সেজন্য একজন নাচের মাস্টার ঠিক করে ওকে নাচ গান শেখাচ্ছি।
ভালো করেছো, খুব ভালো করেছো। বিপাশার নাচ গান শেখা শেষ হলেই আমি ওকে নিয়েই শুরু করব আমার আর এক ব্যবসা, নতুন নতুন ব্লু ফিল্ম। যাও নিয়ে এসো মেয়েটাকে।
ওরে কে আছিস? বিপাশাকে পাঠিয়ে দে, আমাদের অত্যন্ত পিপাসা পেয়েছে।
আমি যাব না, আমি যাব না, আমাকে ছেড়ে দাও।
টপ টপ করে জল পড়ছে কেন?
এ জন্যই গুরুদেব, আপনার ভক্তিমূলক প্রেমের আনন্দ ধারা,
বুকে তোমার কিসের হাহাকার?
এ আমার দেবদাসীর পুরস্কার।
তাহলে আমি তোমাকে আবার নতুন মন্ত্রে দীক্ষা দেব।
না না, আর আমি কোনো নতুন মন্ত্রের দীক্ষা চাই না গুরুদেব। আপনি শুধু আমার জীবন ভিক্ষা দিন, জীবন ভিক্ষা দিন।
তোমার জীবন তো এই অবতার বাবাজির চরণে সঁপে দিয়েছে নারী। তাই এবার থেকে তোমার শুধু কাজ আমাদের কামনার পিপাসা মেটানো। চুপ চুপ চটা। দুই, তিন।
শোনো সুন্দরী, যতদিন তোমার দেহে রূপ যৌবন থাকবে ততদিন তোমাকে এই অবতার বাবাজির দেবদাসী।
Unexpected.